নিউ ইয়র্কে আর্লি ভোটিং শুরু হচ্ছে কবে থেকে, কিংবা এর পরের ধাপগুলো কি কি আছে?
যারা ব্যালট রিকোয়েস্ট করবে অক্টোবর 26-এর মধ্যে অনলাইনে গিয়ে অ্যাপ্লিকেশন করে ব্যালট রিকোয়েস্ট করতে পারবে। অ্যাজ লং অ্যাজ ইলেকশন এটা রিসিভ করে কিংবা আপনার যেই ইনভেলপটার মধ্যে করে আপনি ছাড়বেন ওইটাতে যদি স্ট্যাম্প পড়ে আপনার নভেম্বরের 5 তারিখের আগে আপনার ভোটটি কাউন্ট হবে। সে যদি এখানে না থাকে ওই টাইমের মধ্যে আসলে এটা ভোটাধিকার প্রয়োগ করার কোনো এটা সম্ভব না। কারণ আপনারা জানেন যে এখানে যদি আপনি ব্যালটটা অনলাইনে রিকোয়েস্ট করেন ওখানে কিছু ইনফরমেশন দিতে হয় এবং এটা তাকেই দিতে হবে, তাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে।
আচ্ছা,
সিটিজেনশিপের সময় যে নামটা তার লিগ্যাল নেম ওই নামটা দিতে হবে, তার অ্যাড্রেস দিতে হবে, তাকে আইডেন্টিফাই করার জন্য ইদার তার সোশ্যাল অথবা তার ড্রাইভিং লাইসেন্সের যে নাম্বারটা ওইটা দিতে হবে।
নির্বাচন তো সবাই আমরা জানি 5 নভেম্বর, কিন্তু নির্বাচনের আগে অনেকগুলো ধাপ থাকে।
জি
অর্থাৎ ভোট যদি কেউ আগে দিতে চান, যেটিকে আর্লি ভোটিং বলে, সেটি তো আগে থেকেই শুরু হয়ে যায়।
জি জি।
আমরা এখন নিউ ইয়র্কে আছি, নিউ ইয়র্কের বিষয়গুলো তো জানবো, পাশাপাশি অন্যান্য যেসব স্টেটে বাংলাদেশি কমিউনিটি আছেন, TBN24 news নেটওয়ার্কের দর্শক আছেন, তাদের স্টেটের খবরগুলো জানবো। নিউ ইয়র্কে আর্লি ভোটিং শুরু হচ্ছে কবে থেকে, কিংবা এর পরের ধাপগুলো কি কি আছে?
আসলে আর্লি ভোটিং দুইটা ধাপ। একটা হলো যে এখন অনেকেই অনলাইনে ব্যালটের জন্য অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন করলে ওইটাও পার্ট অফ the early voting এর মধ্যেই পড়ে। আরেকটা হলো ইন পার্সন। ইন পার্সন যারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে চান ওদের টাইমটা হলো যে আপনার অক্টোবরের 26 থেকে নভেম্বর 3 পর্যন্ত পুলিং লোকেশনে গিয়ে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আর আরেকটা জিনিস হলো আপনার যারা ব্যালট রিকোয়েস্ট করবে অক্টোবর 26-এর মধ্যে অনলাইনে গিয়ে অ্যাপ্লিকেশন করে ব্যালট রিকোয়েস্ট করতে পারবে এবং এটা নভেম্বরের 5 তারিখের মধ্যে ইদার আপনার ইলেকশন অফিসগুলিতে গিয়ে ড্রপ করতে পারবে কিংবা ওই পুলিং লোকেশনগুলিতে গিয়ে ড্রপ করতে পারবে, অথবা বাই মেইলেও পাঠাতে হবে।
আচ্ছা,
কিন্তু এটা মেকশিওর এটা নভেম্বরের 5 তারিখের মধ্যে ওদের স্ট্যাম্পটা পড়তে হবে।
পৌঁছতে হবে তাদের কাছে।
হ্যাঁ,
আর একটা বিষয় যেটা বলছিলেন যে অক্টোবরের 26 তারিখের মধ্যে তাদেরকে এই আবেদনটি করে ফেলতে হবে।
আবেদনটুকু করতে হবে।
কেউ হয়তো খেয়াল করলো না, মিস করলো কোনো কারণে, আবেদনটি করলো না, তারপর তো তিনি ইন প্রেজেন্স ভোট দেওয়া ছাড়া তার হাতে আর কোনো বিকল্প থাকছে না।
না, জি না, আর কোনো অপশন থাকলো না, তাকে ওখানে গিয়ে তার ভোটাধিকার প্রয়োগ করতে হবে
ওকে, তারপরে প্রসেসটা শুরু হয়ে যাচ্ছে নিউ ইয়র্কে অক্টোবরের 26 থেকে।
অক্টোবর 26 তারিখ থেকে।
অক্টোবরের 26 থেকে। কেউ যদি এই সময়টায় দেশের বাইরে থাকেন কোনো কারণে, বিজনেসের কারণে, ট্যুরের কারণে, কিংবা অনেকে বাংলাদেশে যান, 6 মাস তার বাংলাদেশে থাকার সুযোগ রয়েছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে কেউ যদি দেশে না থাকেন তিনি কিভাবে ভোট দেবেন?
আসলে সে যদি এখানে না থাকে ওই টাইমের মধ্যে, আসলে এটা ভোটাধিকার প্রয়োগ করার কোনো এটা সম্ভব না। কারণ আপনারা জানেন যে এখানে যদি আপনি ব্যালটটা অনলাইনে রিকোয়েস্ট করেন, ওখানে কিছু ইনফরমেশন দিতে হয় এবং এটা তাকেই দিতে হবে, তাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে।
আচ্ছা,
তো যারা ভাবছেন যে ইলেকশনের সময় থাকবেন না, এখন আমি বলবো যে 2 মাসের অধিক টাইম আছে, আপনারা চাইলে এখনই আপনাদের ব্যালটটা রিকোয়েস্ট করতে পারেন। মেইল ইন করার অনেকগুলি ধাপ আছে। চাইলে আপনি যদি, কারণ আমাদের তো অনেক মানুষ দেশে যায়, রিলেটিভরা যায়, চাইলে আপনি এটা ফিল আপ করে আবার কারোর মাধ্যমে রিটার্ন করতে পারেন।
হুম হুম
কারণ অ্যাজ লং অ্যাজ ইলেকশন এটা রিসিভ করে কিংবা আপনার যে ইনভেলপটার মধ্যে করে আপনি ছাড়বেন, ওইটাতে যদি স্ট্যাম্প পড়ে, আপনার নভেম্বরের 5 তারিখের আগে আপনার ভোটটি কাউন্ট হবে।
কিন্তু এটি কি পৌঁছাতে হবে তিনি নিজে ইন পার্সন, নাকি যে কাউকে দিয়ে পৌঁছানো যাবে?
না, এটা বাই মেইলও পাঠানোর সিস্টেম আছে। ওরা যখন আপনাকে ইয়েটা পাঠাবে, ব্যালটটা পাঠাবে, এবং ব্যালটের মধ্যে আপনার একটা আপনাকে খাম দিয়ে দিবে, যেটা আপনার নো পোস্টেজ নেসেসারি, আপনি ওইটার মধ্যে করে সিকিউর একটা খাম, ওইটার মধ্যে করে আপনি এটা রিটার্ন করতে পারবেন।
ওকে, বেশিরভাগ দর্শকরাই আমাদের এই বিষয়গুলো জানেন, তারপরও যারা একেবারেই নতুন, যারা জানেন না, তাদের জন্য তথ্যটা নেওয়া, সেটি হলো যে যখন আপনি অ্যাপ্লাই করবেন ব্যালটের মাধ্যমে দেওয়ার জন্য, তখন আপনি সেটা কোথায়, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাইটা করবেন?
এটা হলো যে আপনার নিউ ইয়র্ক সিটি, আপনি খুবই ইজি। একটা সময় আপনি যদি গুগলে গিয়ে লেখেন যে NYC board of election, ওখানে গেলেই আপনার অনেকগুলো অপশন থাকবে।
ওকে, early voting. হুম হুম
আপনি দেখবেন যে এখানে লেখা আছে আপনার যে অপশন দেওয়া আছে, কারণ যেহেতু নির্বাচন খুবই নিকটে, আপনার ইলেকশনের ডেট দেওয়া আছে, would you like to request আপনার early voting or you wanna request for mail in voting.
হুম হুম
ওখানে গিয়ে আপনি যখন আপনার ইনফরমেশন দিবেন, যখন আপনার ইনফরমেশনটা ওদের ডাটাবেসের সাথে ম্যাচ করবে, তখনই আপনি স্টেপ বাই স্টেপ এটা রিকোয়েস্ট করতে পারবেন।
হুম ওকে, অনেক ধন্যবাদ। আমরা এরপর যে বিষয়টি জানবো, নিউ ইয়র্কের বাইরে গিয়ে অন্যান্য যে স্টেটগুলো রয়েছে, বিশেষ করে যেসব জায়গায় বাংলাদেশিরা অনেক বেশি সংখ্যায় আছেন, মিশিগান, পেনসিলভেনিয়া, যেগুলো ব্যাটেল গ্রাউন্ড স্টেট, খুবই গুরুত্বপূর্ণ।
জি
আপনারা যারা রাজনীতি নিয়ে ঘাটাঘাটি করেন তারাও জানেন বিষয়টা। একই সাথে এইসব স্টেটের বাইরেও অনেক বাংলাদেশিরা আছেন, কিন্তু আমরা যদি এই ব্যাটেল গ্রাউন্ড স্টেটগুলোর আর্লি ভোটিং এর ডেটগুলো একটু জেনে নিতে পারি আপনার কাছ থেকে।
জি। আসলে ব্যাটল গ্রাউন্ড স্টেটের যেটা আমরা সবাই জানি যে কিছু আছে সব সময় এগুলি আপনার ব্যাটল গ্রাউন্ড স্টেট, কিন্তু এরপরও আপনার অনেক সময় ডেমোগ্রাফিকের কারণে অনেকগুলি অ্যাড হয়। যেমন লাস্ট ইয়ারে ডেমোক্রেটরা অনেক বছর পরে জর্জিয়া পেয়েছিল, অ্যারিজোনা পেয়েছিল। সো ওগুলি এখন অনেকটা ব্যাটল গ্রাউন্ড স্টেট হিসেবে গণ্য হচ্ছে। বিশেষ করে আপনার নর্থ ক্যারোলিনাতে এবার আর্লি ভোটিং এর ডেট অক্টোবর 17, এবং নেভাডাতে হলো অক্টোবরের 19-এ, এবং টেক্সাসে অক্টোবর 21 তারিখ, আর উইসকনসনে হলো যে অক্টোবরের 22 তারিখে। এটা হলো গিয়া আপনার। এরপরে মিশিগানে আপনি যখন ঠিক নিউ ইয়র্কের মতোই মেইল ইন ভোট আপনি যখন রিকোয়েস্ট করবেন, এটা অক্টোবরের 26 তারিখের মধ্যে রিকোয়েস্ট করতে হবে, এবং আপনি ইন পার্সন গিয়ে যখন ভোট দিবেন সেটা হলো নিউ ইয়র্কের মতোই ডেট, অক্টোবরের 26 তারিখ, এবং জর্জিয়াতে অক্টোবরের 15 তারিখ। এবং পেনসিলভেনিয়া খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু পেনসিলভেনিয়াতে অলরেডি আপনার মেইল ইন ব্যালট এই মনে হয় যে 17 তারিখ থেকে আপনার কেউ যদি রিকোয়েস্ট করে তাহলে তার ব্যালটটা আপনার ওরা পাঠাবে, এবং এটা অক্টোবরের 28 তারিখ কিংবা 27 তারিখের মধ্যে ওটা রিসিভ করতে হবে আর কি, এমন একটা জিনিস।
ওকে ওকে, তার মানে অলমোস্ট বলা যেতে পারে যে এই সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে আর্লি ভোটিং এর বিষয়গুলো।
হ্যাঁ, শুরু হয়ে যাচ্ছে।
এবং যারা ভোটার আছেন তারা যদি মনে করেন যে আপনি পরে ভোট দেওয়ার জন্য ইন পার্সন সুযোগ পাবেন না, এই সুযোগটা আপনারা নিতে পারেন, কারণ ভোট দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই বিষয়টাই আমরা বারবার তুলে আনার চেষ্টা করছি যে ভোট দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। আমরা এরপরে যে বিষয়টি নিয়ে জানতে চাই সেটি হলো যে ভোট দেওয়ার আগেই কিন্তু ভোটের রেজিস্ট্রেশন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ভোটের রেজিস্ট্রেশনটা করা, আমাদের কমিউনিটির মধ্যে যেটি নিয়ে খুব বেশি আগ্রহ দেখা যায় না, তারা মনে করেন সিটিজেন হয়েছে এই তো অনেক, আবার ভোট দেওয়ার দরকার কি, কিংবা ভোট দেওয়ার দিন হয়তো মনে পড়ে হ্যাঁ রেজিস্ট্রেশনটা তো করা হলো না। রেজিস্ট্রেশনের বিষয়টি জানতে চাই, এই প্রক্রিয়াটা কখন থেকে শুরু হয় এবং এটি কতদিন পর্যন্ত করার সুযোগ থাকে?
অ্যাকচুয়ালি আপনি যখন সিটিজেন হবেন একেবারে ঠিক ওই দিন চাইলেই আপনি কিন্তু আপনার ভোটার রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার জন্য কোনো স্পেসিফিক কোনো ডেডলাইন নাই। তবে আপনি যদি এইবার যারা এখনো সিটিজেন হয়েছেন কিংবা অক্টোবরের 26 তারিখের মধ্যে সিটিজেন হবেন, তারা যদি ওদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন তাহলে তারা নভেম্বরের 5 তারিখে যে ঐতিহাসিক ইলেকশনটাতে পার্টিসিপেট করার সুযোগ আছে
অক্টোবরের কত তারিখের মধ্যে?
অক্টোবরের 26 তারিখের মধ্যে। এটা আপনি বোর্ড অফ ইলেকশনে ইন পার্সন গিয়ে করতে পারেন অথবা অনলাইনেও করা সম্ভব, কারণ আপনি ডিএমবির ওয়েবসাইটে গেলে ওখানে অপশান দেওয়া আছে। তাছাড়া নিউ ইয়র্ক স্টেটের যে ভোটার রেজিস্ট্রেশন ওয়েবসাইট আছে ওখানেও দেওয়া আছে।
ওখানে আপনি বলছেন অক্টোবর 26 পর্যন্ত রেজিস্ট্রেশন করা যাবে নিউ ইয়র্কে।
জি, অক্টোবরে, হ্যাঁ জি, নিউ ইয়র্কে অ্যাকচুয়ালি এটা মোস্ট অফ the স্টেটেই হয়তো 2 দিন 5 দিন এদিক সেদিক হতে পারে, বাট নিউ ইয়র্কে এবং আমি দেখলাম যেটা আমার মানে রিসার্চে পেনসিলভেনিয়াতে ঠিক একই অবস্থা। অক্টোবরের 26 তারিখের মধ্যে কেউ যদি রেজিস্ট্রেশন কমপ্লিট করে তাহলে সে নভেম্বরের 5 তারিখে সে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।
হুম হুম ভোট দিতে পারবেন। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা যখন আপনি সম্পন্ন করবেন, অনেকে যারা করেননি বিশেষ করে তারা তো বিষয়টাতে অপরিচিত, সেখানে আসলে কি হয়? আপনাকে রেজিস্ট্রেশন শুধু কি নাম ঠিকানা লিখতে হয় নাকি পার্টি সিলেক্ট করার একটা বিষয় থাকে?
না, আসলে এখানে আপনার নাম তার যেই সিটিজেনশিপের সময় যে নামটা তার লিগ্যাল নেম, ওই নামটা দিতে হবে, তার অ্যাড্রেস দিতে হবে, তাকে আইডেন্টিফাই করার জন্য ইদার তার সোশ্যাল অথবা তার ড্রাইভিং লাইসেন্সের যে নাম্বারটা ওইটা দিতে হবে, যে কোনো একটা, ইদার ওয়ান। তারপরে আপনার সিগনেচার দিতে হবে, ডেট দিতে হয়।
হুম হুম
তারপর আরেকটা অপশান আছে যে পার্টি সিলেকশনস।
ওকে,
পার্টি সিলেকশনে তিনটা অপশান থাকে, একটা হলো ডেমোক্রেট, রিপাবলিকান, আরেকটা হলো আদার্স মানে ইন্ডিপেন্ডেন্ট। তো এখন যদি আমরা যদি কেউ যদি ডেমোক্রেট সিলেক্ট করে থাকি, তাহলে সে প্রাইমারিগুলিতে সে ডেমোক্রেটদের যেই পার্টির যে ফিল্টারেশন, আমরা যাকে মানে জেনারেল ইলেকশনে দেখতে চাই, তাহলে আপনার তাকে আমার ভোট দেওয়ার সুযোগ থাকবে। ঠিক তেমনি করে রিপাবলিকান, আপনার কেউ যদি রিপাবলিকান সে যদি চুজ করে, তাহলে সে রিপাবলিকানদের প্রাইমারিগুলিতে সে পার্টিসিপেট ভোট দিতে পারবে। আর যে ইন্ডিপেন্ডেন্ট, তার শুধু অপশন থাকবে, সে শুধু জেনারেল ইলেকশনে ভোট দিতে পারবে।
অর্থাৎ শুধুমাত্র প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিতে পারবেন এবং
এটা প্রেসিডেন্ট, তারপর আপনার কংগ্রেস, কারণ এটা তো হ্যাঁ সিনেট, কংগ্রেস, মেয়র, গভর্নর এগুলিতে ভোট দিতে পারবে।
সেগুলোতে তারা পারবেন, কিন্তু
কিন্তু আপনার ওই যে পার্টির
ভিতরকার যে বিষয়গুলো থাকে পারছেন না।
ওগুলিতে সে প্রাইমারিগুলিতে সে অংশগ্রহণ করতে পারছে না।
এই সিলেকশনের ক্ষেত্রে আপনি হয়তো এখনই সিদ্ধান্ত নিতে পারছেন না আপনি ডেমোক্রেট না রিপাবলিকানদের পছন্দ করেন, তাই আপনি হয়তো একটা ইন্ডিপেন্ডেন্ট কিংবা আদার্স দিয়ে রাখলেন, কিন্তু এর ফলে আপনি কিন্তু প্রাইমারিতে ভোট দেওয়া থেকে বঞ্চিত হচ্ছেন।
জি,
তাই রিপাবলিকান অথবা ডেমোক্রেট, আপনার কি পরামর্শ? আদার্সে দিয়ে রাখা নাকি যে কোনো একটা অ্যাটলিস্ট রিপাবলিকান অথবা ডেমোক্রেট যে কোনো একটাকে চুজ করাটা?
অ্যাকচুয়ালি এটা আসলে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নিজস্ব মতামত, কিন্তু আমি বলবো যেহেতু আমরা নিউ ইয়র্কে আপনার আমরা বেশিরভাগই ডেমোক্রেট, চাইলে আপনি ডেমোক্রেট দিয়ে রাখতে পারেন, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এখানে আপনি চাইলেই যে কোনো সময় আপনি আপনার যে মতামত এটা আপনি চেঞ্জ করতে পারেন।
হুম ডেমোক্রেট
এটা এমন না যে আমি একবার ডেমোক্রেট হলাম আমি সারা জীবন, কারণ এটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা মানুষের একটা ভিন্ন ওপিনিয়ন থাকতে পারে, তার একটা পার্টির যেই বর্তমান যেই ইয়েগুলি আছে, যে আদর্শগুলি আছে, হয়তো এটা আমার এখন ভাল লাগে, এটা দেখা গেছে 5 বছর 10 বছর পরে আমার ভালো নাও লাগতে পারে, রিপাবলিকানটা ভালো লাগবে।
ডেমোক্রেট দিলে সারা জীবন আর হুম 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 হুম
আপনি চাইলে এটা পরিবর্তন করতে পারবেন, কিন্তু যখনই পরিবর্তন করবেন এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার একেবারে ইলেকশনের শেষ সময় গিয়ে করবেন না।
অ্যাটলিস্ট 2 সপ্তাহ 3 সপ্তাহ হাতে সময় রেখে।
যদি আপনি যদি নিউ ইয়র্কের প্রাইমারিগুলিতে যদি আপনি যদি নিউ ইয়র্ক কেন, আমি বলবো যে যে কোনো স্টেটে আপনি যদি আপনার চেঞ্জ করতে চান, আমি বলবো অ্যাটলিস্ট ইলেকশনের মিনিমাম 2 সপ্তাহ এবং 1 মাস, মানে ওই দিন আমি বলবো মিডলেই করেন, 3 উইকসের মধ্যে যদি করেন তাহলে মোস্ট লাইকলি যে আপনার যখন আপনি ভোট কেন্দ্রে যাবেন দেখবেন যে আপনার যেটা চেঞ্জ করছেন সেটা ওখানে দেখা যাচ্ছে।
এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রাইমারিতে যদি আপনি আপনার মতামত পরিবর্তন করতে চান তাহলে সেটা পরিবর্তন করা দরকার আছে। কিন্তু আপনি যদি মনে করেন আপনি রেজিস্টার্ড ভোটার হয়তো ডেমোক্রেটদের, কিন্তু এই ইলেকশনে আপনি ট্রাম্পকে ভোট দিতে চান, সেক্ষেত্রে পরিবর্তনের কোনো দরকার নেই। আপনি এটা ওপেন আছে, যে কেউ যে কাউকে ভোট দিতে পারবে।
হ্যাঁ, যারা বিশেষ করে নভেম্বরে যে ইলেকশনটা হয়, জেনারেল ইলেকশনটা, এটা কংগ্রেস, সিনেট, প্রেসিডেন্সিয়াল এবং গভর্নর, মেয়র বলি, যেটা জেনারেল ইলেকশন, এটা মোস্ট লাইকলি আপনার নভেম্বরের ফার্স্ট উইকে হয়, টিউসডে। তো ওখানের জন্য আপনাকে কোনো আপনার Democrat, Republican, independent, as long as আপনি ভোটার রেজিস্ট্রেশন করেছেন, আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। কারণ আপনারা দেখবেন যে সামনে যে ইলেকশনটা আসতেছে, অনেক ডেমোক্রেট রিপাবলিকানকে ভোট দিচ্ছে, রিপাবলিকান ডেমোক্রেটকে ভোট দিচ্ছে, আবার যারা ইন্ডিপেন্ডেন্ট ওরাও যে কেউকে ভোট দিতে পারছে।
এবং এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যখন আপনি রেজিস্ট্রেশন করলেন তখন হয়তো আপনি একটা জায়গার ঠিকানা ব্যবহার করেছেন, কিন্তু পরবর্তীতে যেহেতু আপনার নিজস্ব বাড়ি নয়, আপনি ভাড়া বাসায় থাকছেন, আপনার হয়তো বাসা চেঞ্জ হয়ে গেছে কিংবা কাজের ক্ষেত্রের জন্য আপনি হয়তো বাসাটা চেঞ্জ করেছেন, সেই জায়গায় আপনি কিভাবে আপনার ঠিকানা পরিবর্তন হলে কোনো সমস্যা কি হবে, আর সমস্যা না হলে সেটা কিভাবে সমাধান করবেন?
এটা খুবই ইজি। আপনার একটা সময় ছিল যে আপনাকে ফর্ম আনতে হতো, ওইটাকে ফিল আপ করে আবার ডাকে এটাকে পাঠানো হতো, কিন্তু এখন এটা খুবই ইজি। আপনি চাইলে অনলাইনে গিয়ে এটা দিনে দিনে এটাকে চেঞ্জ করা সম্ভব। আর যদি নাও করতে পারেন, অনেক সময় মানুষের মনে থাকে না আমি কোন অ্যাড্রেসে রেজিস্ট্রেশনটা করেছি, তখন আপনার এখন খুবই ইজি একটা অপশান আছে যে আপনি অনলাইনে গিয়ে এটা চেকও করতে পারেন। যেমন নিউ ইয়র্কে যারা হয় তারা যদি আপনার অনলাইনে গিয়ে আপনার ফাইন্ড my pool site, ওখানে গেলেই আপনার অ্যাড্রেসটা দিলে আপনাকে দেখাবে এটা আপনার কোন অ্যাড্রেসে রেজিস্ট্রেশন আছে। এবং ওখানে আরেকটা অপশান আছে, আপনি অনেকে ইলেকশনের দিন গিয়ে যদি অতিরিক্ত সময় নষ্ট না করতে চান, ওখানে আরেকটা অপশান আছে যে আপনি যদি দেখতে চান যে ব্যালটটা দেখতে চান, ব্যালটে কোন ধরনের ক্যান্ডিডেট আছে, এটা প্রেসিডেন্টেরটা আমরা মোটামুটি সবাই জানি, প্লাস লোকাল ইলেকশন বিশেষ করে কংগ্রেসে কারা আপনার প্রার্থী, ওইটাও যদি দেখতে চান ওইটাও ওখানে দেখা সম্ভব। আরেকটা জিনিস হলো, যারা, এটা তো শুধু নিউ ইয়র্কের কথা বললাম, আপনি যদি পুরা ইউএস এর ব্যাপারটা বলি, আরেকটা ওয়েবসাইট আছে যেটা হলো গিয়া vote.org। ওখানে যাওয়ার পরে ওইখানে আপনার পুলিং প্লেস লোকেশন দিলে স্টেট ওয়াইজ লিস্ট চলে আসবে, আপনাকে শুধু ওই স্টেটটা সিলেক্ট করলেই ওখানে অ্যাড্রেস দিলে আপনাকে দেখাবে আপনার পুলিং লোকেশনটা।
ঠিক, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে বাংলাদেশিরা বিশেষ করে তারা খুবই রাজনৈতিক সচেতন, কিন্তু আমেরিকার নির্বাচনে ভোট দেওয়ার দিন তাদের মধ্যে কেন যেন একটা অনীহা তৈরি হয়, যেটার কারণে অনেক গুরুত্বপূর্ণ যে রেজিস্ট্রেশন করা। আমরা এই প্রোগ্রামে আলোচনা করছিলাম যে রেজিস্ট্রেশন করলে আপনার যে প্রার্থী তিনি কিন্তু জানেন কোন কমিউনিটির ভোটার তার বেশি, তিনি কিন্তু ওই কমিউনিটির সাথে বেশি কাজ করেন।
জি
যখন বেশি বাংলাদেশি রেজিস্ট্রেশন তিনি দেখবেন, তিনি মনে করবেন এই কমিউনিটিকে গুরুত্ব দেওয়া দরকার। অনেকে ভোট দিতে যান না, ভোটের সেন্টার খুঁজে পান না কিংবা অন্যান্য কিছু বলেন। এর মধ্যে আপনি বলেছেন পোলিং ইয়াতে গিয়ে তারা হয়তো এই কেন্দ্রটা খুঁজে পাচ্ছে। কেন্দ্র যদি খুঁজে না পায়, কেউ যদি মনে করেন তার পরিবর্তন ঠিকানাটা পরিবর্তন করা হয়নি, তিনি কি তার আগের ঠিকানায় অর্থাৎ যে ঠিকানা তার কেন্দ্রটা আছে সেখানে গিয়ে ভোট দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই সে সেখানে গিয়ে ভোট দিতে পারবে। আরেকটা অপশন আছে, সে যদি মনে করে যে এটা আমার সময় নাই, তারপরে আমি মানে ভোটটা প্রয়োগ করতে চাই, আপনি যেই কেন্দ্রতে যাবেন ওরা আপনাকে একটা অ্যাবসেন্টি ব্যালট দিবে। তো এটা হলো যে আপনার ইলেকশন ডেতে এটা কাউন্ট হবে না, এটা যখন ওরা অফিসে ব্যাক করবে, অফিসে ব্যাক করার পরে আপনার এটা এর পরের দিন কিংবা ওদের সময় অনুযায়ী ওরা ভোটটা কাউন্ট করবে এবং প্রত্যেকটা ভোট কাউন্ট হয় এখানে।
কাউন্ট করবে।
এটা হলো সবচেয়ে বড় ব্যাপার।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।